নমস্কার বন্ধুরা, ILur Rannaghor-এ সবাইকেই স্বাগত। বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজও চলে এসেছি তোমাদের সাথে একটি দুর্দান্ত রেসিপি শেয়ার করব বলে। রেসিপিটি হচ্ছে ফুটন্ত গরম তেলে রুটি দিয়ে। তো এই রেসিপিটি বানানো খুবই সোজা আর খেতে কিন্তু লাগে অসম্ভব মজার। যাকে একবার বানিয়ে দেবে সে কিন্তু বারবার রিকোয়েস্ট করবে বানিয়ে দেওয়ার জন্য, আর খেয়ে তো তোমার প্রশংসা করবেই করবে। আর বানানো খুবই সোজা, খুব বেশি একটা উপকরণও লাগে না। চটজলদি বাড়িতে যদি আত্মীয় আসে চটজলদি বানিয়ে তাকে খাইয়ে দিতে পারবে। তো চলো রেসিপিটি শুরু করা যাক। চলে এসেছি রান্নাঘরে। আমি কড়াই কিন্তু তেল গরম করতে দিয়ে দিয়েছি আর তেলটা খুব ভালোভাবেই গরম হয়ে গেছে। এবার আমি রুটিগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা, একদম লুচির মতো ফুলে গেছে। দেখো কত সুন্দর লাগছে, একদম বলের মতো ফুলে গেছে। এবার আমার ভালো মতোই ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বাকিটাও আমি কিন্তু এভাবেই ভেজে নেব। তো বন্ধুরা, আমি সব রুটিগুলো ভেজে নিয়েছি। তো আমি এখানে পাঁচ ছটার মতো রুটি নিয়েছি। তো তোমরা চাইলে কম বেশি নিতে পারো, তোমরা যতটা করবে ততটা পরিমাণেই রুটি নেবে। তো রুটিগুলো ভাজা হয়ে গেছে, এখন একটু ঠান্ডা হয়ে গেছে। আমি এখন একটা মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারের মধ্যে রুটিগুলোকে ভেঙে ভেঙে দিয়ে দেবো, দিয়ে ব্লেন্ড করে নেব। আওয়াজটা শুনেই বুঝতে পারছো বন্ধুরা কি মুচমুচে হয়েছে। যে রেসিপিটা করব খেতে কিন্তু দারুণ সুন্দর হয়। এবার আমি এটা মিক্সিতে ব্লেন্ড করে নেব। আমার একদম ব্লেন্ড করা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা কত সুন্দর ব্লেন্ড হয়েছে দেখো। এবার আমি এগুলো ঢেলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, আদা বাটা, রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি মুসুর ডাল বাটা। এই মুসুর ডাল বাটাটা দিলে দারুণ খেতে সুন্দর হয়। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো, হাফ চামচের মতো জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর এক চামচের মতো চিনি। চিনি দিলে কিন্তু দারুণ খেতে টেস্টি হয়। এখানে দিয়ে দিচ্ছি আমি দু চামচের মতো চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা দিলে খুব মুচমুচে খেতে হয়।
দিয়ে দিচ্ছি মিট মশলা। তো তোমাদের কাছে যদি মিট মশলা না থাকে তোমরা ম্যাগি মশলাও দিতে পারো, তাতেও খেতে ভালো হবে। এবার আমি এগুলো হাত দিয়ে ভালো করে মেখে নেব। এতেই মনে হচ্ছে মাখা হয়ে যাবে। যদি জল লাগে তো একটু দেব। আমি খুব ভালো মতনই মেখে নিয়েছি। আর এটা কিন্তু পাতলা হওয়া চলবে না, একটু টাইট টাইট হতে হবে। তো এবার আমি এর থেকে বলের মতো পাকিয়ে নেব। আমি এরকম সাইজের করছি, তোমরা চাইলে ছোট বড় করে নিতে পারো। এরকম পাকিয়ে নিলে কি হয়, জিনিসটা দেখতেও ভালো লাগে আর খেতেও খুবই ভালো হয়। আমি এরকম করে সবগুলোই পাকিয়ে নেব। আমার সবগুলোই তৈরি হয়ে গেছে। এবার আমি এগুলো ভেজে নেব। যেই তেলে রুটি ভেজেছিলাম সেই তেলের মধ্যেই ভেজে নিচ্ছি। এইগুলো আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। আর জালটা কিন্তু অল্প থাকবে, তাহলে কিন্তু মুচমুচে হবে। একটু ধৈর্য ধরে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খেতে দারুণ মজার হবে। আর যদি তাড়াহুড়ো করে ভাজি না, তাহলে উপরটা ভাজা হয়ে যাবে আর নিচেটা কাঁচা থাকবে ভেতরটা। এই জন্য আমি অল্প আঁচেই কিন্তু ধীরে সুস্থে ভেজে নেব। আমি খুব ভালো মতনই লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। এটা ভালো করে আমি তেল ঝরিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, দেখতে কত সুন্দর হয়েছে, কত লোভনীয় হয়েছে। এখন তো দেখেই আমার জিভে জল চলে আসছে। দেখো কত সুন্দর লাগছে, একদম মুচমুচে হয়েছে, খুব মুখরোচক হয়েছে। ছোট্ট বড় সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে।
তো দেখো বন্ধুরা, আমার একদম তৈরি হয়ে গেল রুটির পকোড়া। তো বন্ধুরা, তোমরা তো মাছ মাংসের পকোড়া খেয়েছো, কিন্তু এই রুটির পকোড়া যদি একবার খাও না, মাছ মাংসের পকোড়া খাওয়া ভুলে যাবে। আর যাকেই বানিয়ে দেবে সে কিন্তু বারবার বানিয়ে দেওয়ার জন্য রিকোয়েস্ট করবে। দেখো কতটা মুচমুচে হয়েছে, দেখেই বুঝতে পারছো। আর খেতে অসম্ভব মজার হয়, ছোট বড় কিন্তু চেয়ে চেয়ে খাবে আর বারবার রিকোয়েস্ট করবে বানিয়ে দেওয়ার জন্য। তো আমি যেইভাবে বানালাম তোমরা একবার সেইভাবে বানিয়ে খাবে, তাহলেই তোমরা কিন্তু বুঝতে পারবে কতটা সুস্বাদু খেতে এই রুটির পকোড়া। তোমাদেরকে একটা আমি ভেঙেও দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে, দেখেছো? ভেতরটা একটু নরম নরম আর উপরটা একদম মুচমুচে হয়েছে, খেতে অসম্ভব মজার খেতে হয়েছে। তোমরা বানিয়ে খাবে আর বাড়ির সবাইকে খাওয়াবে, দেখবে বাড়ির সবাই খেয়ে খুব খুশি হয়ে যাবে আর তোমার প্রশংসা করবে। তো বন্ধুরা, আমার রুটির পকোড়া রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। একটু খেয়েই দেখা যাক। আর দারুণ হয়েছে, বেশ ঝাল ঝাল নুন নুন। আর আমরা ঝাল ঝাল নুন নুন মুখরোচক কিন্তু খেতে সবাই ভালোবাসি, ছোট বড়। এরকম বিকেলে যদি চায়ের সঙ্গে থাকে না, একদম জমে যাবে। আর একটা দুটোই মন ভরবে না, মনে হবে অনেকগুলো খেয়ে নি। আর দারুণ সুন্দর লাগছে, আমার তো একটা দুটোই মন ভরছে না, এতটাই টেস্টি হয়েছে খেতে। তো বন্ধুরা, আমার ভিডিওতে একটা লাইক করবে আর প্রচুর প্রচুর শেয়ার করবে। যে বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো সেই বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে বন্ধুরা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করনি সেই বন্ধুদেরকে অনুরোধ করছি ঝটপট করে সাবস্ক্রাইব করে ফেলো আর আমার পাশে থাকো, আমাকে উৎসাহিত করো। বেল আইকনটি ক্লিক করবে যাতে সর্বপ্রথমেই আমার ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আবার দেখাবে পরের ভিডিওতে। টাটা।